তুলারামপুর হাইওয়ে পুলিশ ভয়ভীতি দিয়ে প্রকাশ্যেই করছে চাঁদাবাজি। মোহাম্মদ আজিজুর বিশ্বাসের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত।
আমার নাম মিরাজ শিকদার।
মিরাজ শিকদার, কি ঘটনা ঘটিছে?
এখানে হাওয়াই পুলিশ এসে বলতেছে কি গাড়ি দাঁড়াও, দাঁড়াইছি মানে মোটর সাইকেলে।
কিসি আসলো ওনরা? আপনি কোন জায়গাতে আসলেন?
আমি এড়েন জায়গার থেকে এসেছি,
হ্যারেন্দার থেকে। আর এটা স্থান কোন জায়গা?
এটা স্বপ্নবিধি
স্বপ্নবতী পার্কের কোনায়। ওনরা কিসি আসলো?
মোটর সাইকেলে।
আইসে কি বলতেছে?
বলছে কি গাড়ি থামাও, তা থামাইছি। তা বলছে এটা তো এখানে এই রাস্তায় তো উঠা ঠিক না, এই গাড়ি উঠছো কেন? তা এখন এই কাগজ আছে? তা আমি না, ড্রাইভিং লাইসেন্স না, ড্রাইভিং লাইসেন্সের লাগে পাঁচ পাঁচ হাজার, আর আপনার গাড়ির লাগে দেবে পঁচিশশো, এই সাড়ে সাত হাজার কেস দেবে। তাই বলে তারপরে আমি তো যাচ্ছে পাঁচশো টাকা একবার চলে গেল। পরে এখন
উনি হাইওয়ে পুলিশ, আপনি কিভাবে বুঝলেন?
মানে লেখা রয়েছে
হাইওয়ে পুলিশ লেখা রয়েছে। কোন জায়গায়? এমনি চেনেন ওনারে?
না, উনারে চিনি না, উনি হলো ইসি তুলারামপুরের হয়।
হাইওয়ে পুলিশ আপনি চেনেন যে তুলারামপুরের হাইওয়ে পুলিশ?
তাই তো ঠিকানা বললো, ঠিকানা দিল, তাই সিদ্ধার্থ সিদ্ধার্থ
হ্যাঁ, ওনার নাম কি? সিদ্ধার্থ। কোন জায়গা লেখা নাম?
হ্যাঁ, এই বুকে জায়গা।
বুকে জায়গা। তাই উনি কেন গাড়ি ধরতেছিল? কোনো অভিযান? আপনার দাঁড়া রানিং গাড়ি দাবড়ায় ধরলো,
আমারে বললো কি অভিযান, আমারে বলছিল অভিযান চলতেছে
অভিযান চলতেছে। আর কোনো গাড়ি টাড়ি ঠেকাইছে না এর মধ্যে দিয়েছেন?
না, খালি আমাকেই।
আচ্ছা, এতে কি আপনার মনে হলো যে পুলিশ আপনার হয়রানি করলো অথবা বিরক্ত করলো?
তাই তো মনে হলো হয়রানি করলো।
মালিক কিটা আপনার?
জি দেওয়ান দেওয়ান হ্যাঁ ফোন দিয়েছিলাম, কথা বললো।
মালিক কিটা? তারে যে ফোন দিয়েছিলেন, দেওয়ানের একটু ফোন দেন দি।
রাব্বি ফাঁসারটার নাম হলো রাব্বি
হ্যাঁ, রাব্বি কনস্টেবল
ভাই। আর উনি বললো ওই যে কি কি যেন তো বললো,
কিরসা ও দারোগার নাম।
সিদ্ধার্থ শাহ। হুম, তো রডের গাড়ি গেল, তাও তারা টিয়াই নাই, কত তো রিক আমার টিয়াই টানলো
হুম, এখন এই টাকাটা দেয়া লাগবে কি আপনার গাড়িতে না মালিকের?
না। মালিক মালিক কইছে গৌতম দেওয়ান।
আপনার মালিকের নাম কি? গৌতম দেওয়ান। আপনাকে কি মাসিক কোনো চুক্তি দিয়ে চালাতে হয় হাইওয়ে রোডে? এই যে এভাবে এমনি চালানো লাগে?
হ্যাঁ, এটা চুক্তি করলে ভালো হয়।
আগে টাকা দিতেন?
আমি দিই নাই, আমি এই নয় বছর চাকরি করছি, আমি দিই না।
ও, আজকে নিল।
কাল কোন আছে এক পুলিশই, কাল কোন আছে পাঁচশো, আজকে এরা ধরে এনেছে পাঁচশো।
কালকে কোন পুলিশ এনেছিল?
কালকে জেলা পুলিশ নাকি ওই যে আপনার লোহাগড়া ওই যে সিএমবির উপরে
ট্রাফিক। তারা কি
না, তারা মানে এমনি পুলিশ
কেন নিল?
ওই আয় উঠা নিষেধ,
তাই টাকা দিলে বৈধ হয়ে যাবে।
মানে মাসিক করতে, মাসিক করলেই আপনার ধরে না।
ও,
ভয় দিচ্ছে লাইসেন্সের পাঁচ হাজার, আর গাড়ির কাছে হলো ছাব্বিশশো, ওই সাড়ে সাত হাজার কেস দেবে।
তা নসিমনের কি লাইসেন্স হয়?
তা জানি না, আমার ড্রাইভিং লাইসেন্স আছে।
ওনরা কয় গাড়ি আইছে মোট?
আগে দুই গাড়ি চলে গেছে, পরে আর এক গাড়িতে ফাঁসাতে আমার অ্যাটাক করেছে, সব মোটর সাইকেল।
সব মোটর সাইকেল। কোন দিকে গেল কি বলে?
কালনার দিকে গেল।
কালনার দিকে গেল। এই বিকালবেলায় সন্ধ্যা পাঁচটার দিকে।
হ্যাঁ, পাঁচটার দিক।
এখানেই থেমে থাকে না ঘটনা, এখানেই থেমে থাকবে না বাংলাদেশ। বাংলাদেশ নতুন রূপে যে ভাবে চলছে, সেখানে যদি পুলিশের এ ধরনের চাঁদাবাজি এবং একটি রোডে চলমান গাড়িতে পিছন দিয়ে মোটরসাইকেল এসে দাবড়ায় ধরে চাঁদাবাজি করে, বাংলাদেশ কিভাবে এগিয়ে যাবে এটা কিন্তু সহিংসতায় থাকে এবং সুশীল সমাজের মানুষের এবং পুলিশের ঊর্ধ্বতম কর্মকর্তাদের কাছে আমাদের জানার ইচ্ছা রইল। ড্রাইভিং লাইসেন্স এবং অবৈধ নথিমন্যে রাস্তায় ওঠার বিষয় নিয়ে সিদ্ধার্থ সাহা যে পাঁচশত টাকা ঘুষ নিয়েছেন, এ বিষয়ে আমরা কথা বলেছি তুলারামপুর হাইওয়ে থানা পুলিশের ওসি মোহাম্মদ জাফর আহমেদের সাথে। তিনি জানিয়েছেন, বুধবার বিকালে তুলারামপুর হাইওয়ে পুলিশ কোনো অবৈধ গাড়ি ধরার অভিযানে রয়েছে এরকম তার জানা নেই এবং টাকা নেওয়ার বিষয়ে তার সাথে কথা হলে তিনি বলেন সিদ্ধার্থ সাহার সাথে কথা বলতে তিনি কোনো কিছুতেই অবগতি নয়।